মাঝে মধ্যে মনে হয় সময় কাটেই না, আবার মাঝে মধ্যে হিসেব করে দেখি ফিনল্যান্ডে আসার এক বছরের কাছাকাছি হয়ে গেল দেখতে দেখতেই। আমার বিবিএ পড়ার প্রথম বছরের সমাপ্তি হলো, মানে দুইটা সেমিস্টার কমপ্লিট করতে পারলাম আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগতম। ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখের ধারণ করা একটি ভিডিও আজ আমি শেয়ার করছি মে মাসের দুই তারিখ। অবশেষে হাঁটতে পেরেছিলাম সেই ফ্রোজেন লেকের উপরে। পুরো ফিনল্যান্ড জুড়েই এত এত লেক, আর তাম্পেরে সিটিতেও অনেকগুলো ফ্রোজেন লেক ছিল। আমার বাসার কাছের একটি লেকে আমি এর আগেও একদিন গিয়েও হাঁটতে পারিনি ভয়ে। তো সেদিন আমরা দল বলে চলে গিয়েছিলাম ফ্রোজেন লেকের উপরে হাঁটাহাঁটি এবং সময় পার করতে। আমরা ছিলাম এগারো সদস্যের একটি দল। এগারো সদস্য কারা বলছি? তুর্কু থেকে এসেছিল আমার মামা মামি আর তাদের একমাত্র ছেলে মুয়াজ, আমার ভাইয়া। আর হেলসিঙ্কি থেকে এসেছিল আয়েশা আপু, জাহিদ ভাই, আর এদিক দিয়ে আমাদের সাথে ছিল শারমিন আপু, ইলিয়াস ভাইয়া, আর আমরা চারজন। এই সব মিলিয়ে এগারো জন মিলে ঘুরতে গিয়েছিলাম ফ্রোজেন লেকে। দুই মাস আগের করা ভিডিও আজ কেন শেয়ার করছি তাই বলছি। আমি আসলে অনেক অনেক ভিডিও করে রাখি বিভিন্ন প্রোগ্রামে উপলক্ষে, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে আর সেই ভিডিওগুলো টাইম মতো আপলোড করতে পারিনি। আর যখনই ওইটা আপলোড করব চিন্তা করি, ভয়েস দেই, তখনই দেখা যায় অন্য কোনো একটা উপলক্ষ চলে আসে, যে এর মাঝে ঈদ গেল, পহেলা বৈশাখ গেল, তো ওইগুলো আবার আপলোড করে ফেলেছিলাম। সব কিছু মিলিয়ে সেই বরফের দিনের ভিডিও আমি আজ সামারে বসে আপলোড করছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। সেদিন আমরা সকাল সকাল নাস্তা করে বের হয়ে পড়েছিলাম ফ্রোজেন লেকের উপরে হাঁটাহাঁটি করতে। বরফে বন্দি থাকতে থাকতে আসলেই বরফকেই ভালোবেসে ফেলতে হয়। কি করব, ছয় মাস তো এরকম বরফেই ঢাকা থাকবে সব কিছু, আর বাকি ছয় মাসে স্প্রিং, সামার, অটাম সব পার করতে হবে। তো যাই হোক, এই যে আমার ছেলে বাটারফ্লাই হচ্ছিল, তার আপায়া তাকে বাটারফ্লাই বানানো শিখাচ্ছিল, আর মুয়াজ একদম পুরো গড়াগড়ি খাচ্ছিল। আয়েশা আপু, জাহিদ ভাই, আমরা সবাই মিলে অনেক বেশি ছবি তুলছিলাম, রিলস বানানো, বরফ ছোড়াছুড়ি, কি করিনি সেদিন। আসলেই খুব সুন্দর সময় কেটেছিল। ভিডিও শুরুতেই বলছিলাম যে আমার এক বছরের পড়া শেষ হলো। আমার কোর্সটা হচ্ছে সাড়ে তিন বছরের, তার মধ্যে আমি দুইটা সেমিস্টার কমপ্লিট করলাম, মানে একটা ইয়ার কমপ্লিট হলো। তো এখন আরও আড়াই বছরের পড়া বাকি রয়ে গেল, সেটাও পড়বো ইনশাল্লাহ। আমার ওভারঅল পড়ার এক্সপিরিয়েন্স খুবই ভালো। এখানে টিচাররা অনেক বন্ধুসুলভ, তারা অনেক হেল্প করে। আর কেউ যদি কখনো কোনো পরীক্ষায় রেজাল্ট খারাপ করে, তারা আবারও রিটেক দিতে পারে। আমার ইউনিভার্সিটিতে আমি যেটা দেখেছি, কেউ যদি একটা সাবজেক্ট একবার ফেল করে বা রেজাল্ট খারাপ হয়, সে যদি গ্রেডটাকে আরেকটু ইমপ্রুভ করতে চায়, তাহলে আরও দুইটা চান্স দিয়ে থাকে যে সে যেন তার গ্রেডটা ইমপ্রুভ করতে পারে অথবা পরীক্ষায় পাশ করতে পারে। তো সব কিছু মিলিয়ে আমার একাডেমিক ইয়ারটা খুবই ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আজকের মতো আল্লাহ হাফেজ।